আজকে আমরা চলে এসেছি পশ্চিম মেদিনীপুরের এরাপুর গ্রামের অন্তর্গত রামানন্দ গোস্বামী জিউ মন্দিরে, যেটি গোসাই মন্দির নামে সমধিক পরিচিত। তো এই মন্দিরের কিছু অলৌকিক কাহিনী এই মন্দিরের সঙ্গে যুক্ত এবং স্বয়ং শ্রী চৈতন্যদেবের কাহিনীও এই মন্দিরের সঙ্গে যুক্ত। তো চলো যাওয়া যাক এই মন্দিরে, ঘুরতে ঘুরতে জেনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাস।
সুপ্রিয় শিবরামপুরের সুপ্রিয় সুশোভন পটনায়ক, উত্তর কাটাল, উত্তর কাটাল করুন। বিজন মন
হুম
আয়ুষ্মান
হুম
ওয়ান।
সম্ভব হয়, ঠিক আছে, কিন্তু সেটা করা তো উচিত ছিল যে হচ্ছে এই একটা পৃষ্ঠা অন্তত।
নকুল সামন্ত প্রথম দান, অরিত্রী বেরা। যেতে সুবিধা হবে, সময় কম লাগবে। এই খাতা দুটো কার ছিল? উঠে আসবেন। কি খাতা দিয়েছিলেন? মন্দিরে উঠে আসবেন। কোন ভক্ত খাতা দিয়েছিলেন? দুটো খাতা একসাথে, একসাথে দুটো খাতা। সমস্ত ভক্তদের উদ্দেশ্যে জানা যাচ্ছে, আপনারা মন্দিরের প্রাচীরের ভিতর ছোট বাচ্চা ছেলে মেয়ে হাগিস বা প্যাম্পাস ভর্তি বস্ত্র ফল আঙিনা করছেন। আঙিনার পর ফলের চোপা খোসাগুলো মন্দিরের উত্তর পূর্ব করে রাখবেন, বাইরে কোথাও।
এই মন্দিরে কিভাবে পৌঁছাবো সেই সম্পর্কে আমরা বিস্তারিত জেনে নেব এখানে যারা টোটো স্ট্যান্ড রয়েছে সেই দাদাদের কাছ থেকে। নমস্কার দাদা।
নমস্কার।
তো এই যে মন্দিরটায় কেউ যদি কলকাতা থেকে আসে কিভাবে পৌঁছবে, সহজে কিভাবে পৌঁছানো যাবে?
এখানে হাওড়া থেকে আসার পথে হাওড়া মেদিনীপুর লোকাল, হাওড়া খড়গপুর ট্রেন আছে।
হুম হুম
ওখান থেকে হাউস স্টেশন, হাউস স্টেশনে নেমে টোটো ধরলে সোজা গোসাই বাবার মন্দিরে চলে আসবেন।
হুম। আচ্ছা, ওখানে টোটো স্ট্যান্ড রয়েছে?
ওখানে টোটো স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে মন্দিরে চলে আসবেন।
আচ্ছা, হুম,
এখানে আবার যাওয়ার জন্য এখানে স্ট্যান্ড রয়েছে, এখান থেকে মন্দিরে যাত্রীদেরকে পৌঁছে দেওয়া হয় হাউস স্টেশন।
হাউর স্টেশন। আচ্ছা, হাউর থেকে এখানে আসতে কিরকম ভাড়া লাগে?
হাউড় থেকে আসতে এখানে পাঁচজন 100 টাকা।
আর এখান থেকেও হাউর যেতে ওই 5 জনে 100 টাকা।
হ্যাঁ, পাঁচজন 100 টাকা। হ্যাঁ, দুজন তিনজন দেখুন।
আচ্ছা, দুজন তিনজন গেলেও 100 টাকা করে লাগবে।
হ্যাঁ, দুজন তিনজন আগে বুক করতে হয়।
তাহলে সেক্ষেত্রে আগে বুক করতে হয়। আচ্ছা, বুক করার জন্য যদি আপনাদের কারো নাম্বার দেন তাহলে ভালো হয়, যদি কেউ আসতে চায় তাহলে আগে থেকে বুক করে নিলে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কার্ড আছে, নাম্বার দেওয়া হয়, যা প্যাসেঞ্জাররা আসে আমরা দিয়ে থাকি।
আচ্ছা,
ওনারা ফোন করেন, নেক্সট কোনো দিন আসলে আমরা আবার কথা মতো চলে যাই, ফোন করলে আনতে চলে যাই।
হ্যাঁ একদম, ওকে ঠিক আছে। আমরা ডেসক্রিপশনে এবং এই ভিডিওর স্ক্রিনে দাদাদের নাম্বারগুলো দিয়ে দেবো। যদি তোমরা যখন এখানে আসছো তখন আগে থেকে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিলে তোমাদের হাউস স্টেশন থেকে দাদারা পিক আপ করে নেবেন। নমস্কার।
এছাড়াও খিরাই স্টেশনে নেমে খিরাই স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মের পাশ দিয়ে যে মোরাম রাস্তাটি গেছে সেটি বরাবর হেঁটেও এই মন্দিরে পৌঁছানো যায়। সেক্ষেত্রে প্রায় 2.5 কিলোমিটার মতো হাঁটতে হবে।
মন্দিরে প্রবেশের একটা বিশেষ নিয়ম রয়েছে, যে নিয়ম আমরা দেখতে পাচ্ছি যে এখানে হাত এবং পা ধোয়ার জল রয়েছে। সেই হাত পা ধোয়ার জলে আগে হাত পা ধুয়ে তবেই এখানে ভেতরে প্রবেশ করা যায়। আজকে আমরা দেখতে পাচ্ছি যে পূর্ণিমার দিনে আমরা এসেছি, কি প্রচুর পরিমাণে লোক সমাগম এখানে হয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা ভেতরে ঢুকবো, তো ভেতরে ঢুকে আমরা দেখতে পাবো যে কিভাবে ফল কাটা হচ্ছে বা কি কি নিয়ম রয়েছে সেগুলো আমরা আরো বিস্তারিত দেখে নেব।
দেখি একটু
আমরা এখানে দেখতে পাচ্ছি প্রথমে আমরা অফিসের ভেতরে ঢুকলাম। এই অফিসে প্রথমে রসিদ কাউন্টার রয়েছে, সেই রসিদ কাউন্টারে এখানে লেখাই রয়েছে যে কি কি পুজোর এবং কত কত কি কি দক্ষিণা রয়েছে, সেই দক্ষিণাগুলো আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে। এরপর এখানে এই রসিদ কাউন্টারে রসিদ কেটে তারপর নিজেরাই ভক্তরা নিজেরাই এখানে ফল কাটেন এবং এখানে ফল কাটার একটা বিশেষ রীতি রয়েছে বা বৈশিষ্ট্য রয়েছে। ফল কাটার সময় কেউ কোনো রকম কথা কিন্তু বলেন না, সেটা আমরা দেখতে পাচ্ছি যে ভক্তরা কিভাবে সারিবদ্ধভাবে বসে ফল কাটছে এবং এখানে বিশেষ করে ভক্তদের চিড়ে প্রসাদ দেওয়ার রীতি প্রচলিত রয়েছে।
আবার দিয়ে পাতা লাগবে, পাতা লাগবে।
আরেকটি কারণে বিখ্যাত, মূলত নিঃসন্তান দম্পতিরা যাদের দীর্ঘদিন সন্তান সন্ততি হয় না, তারা মূলত এই মন্দিরে মানসিক করে থাকেন এবং মানসিক পূরণ হলে আমরা দেখতে পাচ্ছি যে সারিবদ্ধভাবে পুতুল রয়েছে, সেই পুতুলগুলো তারা পুজোতে দিয়ে থাকেন। মূলত ছেলে হলে ছেলে পুতুল এবং মেয়ে হলে মেয়ে পুতুল দিয়ে থাকেন তারা।
মা পুরুষের নিম্ন দাঁতন খাইছেন নুন খাইছেন।
দাদা ওখান থেকে সরে আসো, যারা চণ্ডী কাটবে তারা এপাশে সরে আসো, তোমাদের পূজা দেরি হবে। সরে আসো, সরে আসো, ওখান থেকে সরে আসো।
সাউথ ইস্টার্ন রেলওয়ে 1889 সালে হাউর স্টেশন পাঁশকুড়া লাইন বসাতে এলে মন্দিরের উপর দিয়ে লাইন নিয়ে যেতে হয়। ব্রিটিশ রাজত্ব ছিল সেই সময়। জুতা পায়ে দুই সাহেব মন্দিরে যে উঠে যে মন্দিরে এক সাহেব নিচে পড়ে রক্ত বমি করে, পরক্ষণে সেখানে যায় পরলোকে। মন্দির ভাঙার নির্দেশ দিয়েছিলেন কর্মচারীকে। আর একজন সাহেব হঠাৎ অসুস্থ হয়ে যায়, পথিমধ্যে যেতে যেতে সেও পরলোকে যায়। সরকারি কর্মচারী যত সঙ্গে এসেছিল ভীমরুল আক্রান্ত হয়ে তারা সব ছুট দিল। এ ঘটনার পর সরকারি তাঁবু উঠে যায়। এ প্রভুর লীলা সবাই দেখিতে পায়। মন্দিরে যেখানে ছিল তেমনি রহিল। মহানন্দে ভক্তগণ কীর্তনান্দে মাতিল। রামানন্দের প্রতি যার আছে শ্রদ্ধা ভক্তি, সকল বিপদের থেকে হয় তার মুক্তি। আমার জীবনে ছিল সব ঘটনা। একজন কোনো ভক্ত আসত না, জঙ্গল কাঁটা বন। তবে পুজো হচ্ছে ওই দুটো বাতাসা একটু চেনে দিয়ে। এই মন্দির সংস্কারের পর থেকে এই বাড়লো আজ এত দূরে ঠিক। হ্যাঁ,
সংস্কারটা কোন সময় হয়? পুকুরটা এই মন্দিরটা সংস্কার কোন সালে?
মন্দিরের সংস্কার হলো আজ 55 বছর। 55 বছর একবারে তিনি কৃপা করে রেখেছেন, 55 বছর।
আর ওই পুকুরের এটা ভাষা
জরিপের পিন নিয়ে কর্মচারী পরদিন এলো, রেলের ইন্সপেক্টর এসে না পৌঁছালো। ওই যে বলে গেল, ডাক্তারকে বলে গেল আপনি থাকবেন, গ্রামবাসীকে বলবেন, গ্রামবাসীকে বলে রাখবেন। তারপরে এলো না। কোলাঘাটে তখন অফিস, এখন পাঁশকুড়ে অফিস, আগে কোলাঘাটে ছিল। কোলাঘাটে যখন পৌঁছে গেল দেখে না আমার এলাহাবাদ যাওয়ার অর্ডার এসে গেছে।
আপনারা না এলে হচ্ছে হবে না।
জরিবার হয় না কো ফিরে গেল তারা, রামানন্দ গুণগান করে ভক্তেরা। কিছুদিন পরে এক চিঠি ডাকে যে আসে, ইন্সপেক্টর দিয়েছে বিনয় সম্বাসে। আমিও দেখেছি খামের মধ্যে 10টা টাকা আর একটা চিঠি দিয়েছে। রামানন্দ জিউকে শত কোটি প্রণাম জানাই, অপরাধ করেছে এলাহাবাদে বদলে তাই। 10 টাকা পাঠালাম পূজা দেবেন আমার, ক্ষমা প্রার্থনা করি অপার মহিমা তার। কত রূপে লীলা তিনি করেন প্রকাশ, কার্যসিদ্ধি হয় রামানন্দের থাকিলে বিশ্বাস। কত ঘটনা। 8 জন পূজক চলে গেছে।
নাম রাখলে উঠে আসছেন, নাম রাখবো না,
আমি তো ছোটবেলা থেকেই এইখানে আমার জন্ম। আমার আগে আমার দাদা সব শ্রীখোল বাজাতো, করতাল বাজাতো, আর আমি 55 বছর।
সালটা 1533। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব সন্ন্যাস ধর্মে দীক্ষা নিয়ে তিনি ভক্তদের সঙ্গে নীলাচলের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন নবদ্বীপ থেকে।
3 থেকে 4 জনের নাম একসাথে ডাকা হবে। দুবার দুজন করে এসে নেবে, তারপর মৌসুমী মহাপাত্র কুমার চক,
নীলাচলের উদ্দেশ্যে যাত্রা শুরু করার পথেই এই এরাপুর গ্রামে তিনি পৌঁছন তার কয়েকশো ভক্তকে সঙ্গে নিয়ে।
মৌসুমী মহাপাত্র কুমার চক, চম্পা পান্না,
তার মধ্যে অন্যতম ছিলেন রামানন্দ গোস্বামী। কিন্তু বার্ধক্যজনিত কারণে তিনি এই অঞ্চলে এসে আর
মধুমিতা মাইতি ভেমুয়া, অনিক মান্ডি পানিকর, সায়ন আদক কাঁচি চক।
চৈতন্যদেবের সঙ্গ দিতে পারেন না। তখন চৈতন্যদেব কিছু ভক্তের সঙ্গে রামানন্দ গোস্বামীকে এই অঞ্চলেই থেকে যেতে বলেন এবং বলেন তিনি নীলাচল থেকে ফিরে এসে পুনরায় নবদ্বীপে তাকে নিয়ে যাবেন।
আচ্ছা, প্রথমত পঞ্চায়েতের জায়গাগুলো ছিল দুটো, সেগুলো পেয়ে যাবে। পঞ্চায়েতে ছোট জায়গা ছিল কোন নিয়ে যাবে।
সেই কথা মতো রামানন্দ গোস্বামী এখানেই নাম গান শুরু করেন এবং চৈতন্যদেবের অপেক্ষায় বসে থাকেন।
মধুমিতা মাইতি ভেমুয়া নেই, এতগুলো নাম রাখলাম পান্ডে,
এইভাবে নামগান করতে করতে
সায়নাদক কাশিচক,
রামানন্দ গোস্বামী এখানেই দেহত্যাগ করেন এবং তিনি পশ্চিম দিকে মুখ করে নামগান করতেন এবং পশ্চিম দিকে মুখ রেখেই তিনি দেহত্যাগ করেন।
পরমা ঘোড়াই সামন্ত কেলেয়ারা, শান্তনু কোড়া,
তখন তার শিষ্যরা তাকে সেই অবস্থায় সেই মতোই সমাধিস্থ করেন এবং পশ্চিম মুখেই, যেহেতু তিনি হন, তাই পশ্চিম মুখেই এই মন্দির নির্মাণ করেন।
পরমা ঘোড়াই সামন্ত কেলেয়ারা,
এটি একটি হিন্দু রীতিতে বিরল, কেন সাধারণত পূর্ব দিকে মুখ করেই যে কোনো হিন্দু মন্দিরগুলো স্থাপন করা হয়, কিন্তু এক্ষেত্রে পশ্চিম মুখে হিন্দু মন্দির এখানে রয়েছে। এর পরবর্তীকালে এই মন্দির সংস্কার হয় এবং আস্তে আস্তে ভক্তের সমাগম বাড়তে থাকে এবং আস্তে আস্তে জনপ্রিয় হয়ে ওঠে এটি গোসাই মন্দির নামে।
কবিতা জানা জয়কৃষ্ণপুর,
আমার পেছনে যে সুবিশাল নিম গাছটি দেখা যাচ্ছে, কথিত আছে বা এখানে লোকশ্রুতি রয়েছে, চৈতন্য মহাপ্রভু যখন এই অঞ্চল দিয়ে যান নীলাচল অর্থাৎ পুরীর উদ্দেশ্যে, তখন তিনি এখানে কিছুদিন অবস্থান করেন এবং নিজ হাতে তিনি এই নিম গাছটি রোপণ করেন, যেটি আজ এখনো একই অবস্থায় এই মন্দির প্রাঙ্গণে দণ্ডায়মান রয়েছে।
অনন্যা বেরা, উজ্জ্বল মাইতি পাটনা, অন্তরা নন্দী মালদা, কৃষ্ণেন্দু বাগ হুগলি মিত্র চক, সৌমিত্র ওঝা। মালদার কেউ নেই তো?
আমরা এখন এসে গেছি এই মন্দির সংলগ্ন যে অসংখ্য মিষ্টান্ন দোকানগুলো রয়েছে তারই মধ্যে একটাতে। আমরা এই দাদার কাছ থেকে জেনে নেব যে এখানকার মিষ্টান্নের বা এখানে যে প্রসাদের ডালিগুলো রয়েছে সেগুলোর কিরকম কি প্রাইস রয়েছে। দাদা, এখানে যে
150 টাকা কিলো, ঠিক আছে। আপনি এবার যেরকম নেবেন, আপনার 15 টাকা শো, 150 টাকা কিলো, আপনি 50 টাকা 100 টাকা যেরকম বলবেন সেরকম থালি সাজানো হয়, আপনার ইচ্ছা ওটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এখানে কি কি মিষ্টান্ন মোটামুটি রয়েছে?
মাখা আছে, প্যাড়া, গুজিয়া, এইসব সব রকম মিষ্টান্ন পাবেন।
এগুলো সব মিলিয়ে মিশিয়ে 150 টাকার মধ্যে হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ, মাখা আছে, মাখাটা রেট আলাদা হবে একটু, 400 টাকা কিলো।
তারপর কেউ যদি মনে করে আর একটু কম বা বেশি করবে সেটা তার ঠিক আছে। আচ্ছা, তো আমরা দাদার কাছ থেকে জেনে নিলাম যে এখানে মিষ্টান্নটা কি রয়েছে। আর এখানে দাদা এই মন্দিরের একটা বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যে কি ওই চিঁড়ে প্রসাদ দেওয়া হয়, তো চিঁড়ে প্রসাদ দেওয়ার এখানে কি নিয়মটা রয়েছে?
চিড়া বসার নিয়ম বলতে ফল টল বাজার করে আঙিনা করতে হয়, ফলটা আঙিনা করতে হয়। আঙিনা করার পর বামুন ঠাকুর ওটা রস করে তারপরে মন্দিরে যাবে, পুজো হওয়ার পর প্রসাদটা বেরায়।
আচ্ছা আচ্ছা, আর আপনার এখানে চিঁড়ে কি পাওয়া যায়?
সবই পাওয়া যায়।
আচ্ছা, চিঁড়ে কিরকম কি কিলো রয়েছে না কি হিসাবে?
চিড়া 40 টাকা কিলো, মানে 1 কিলো চিড়ার বাজার করলে ফুল বাজার 500-600 টাকা খরচা হয় পুজোতে, সব কিছু নিয়ে।
আচ্ছা,
হ্যাঁ, সব কিছু নিয়ে।
সমস্ত কিছুই পাওয়া যায়। আচ্ছা, তাহলে দাদার কাছ থেকে আমরা জেনে নিলাম যে এখানে প্রসাদের প্রাইস কি রয়েছে এবং এখানে যে এই মন্দিরের বিশেষ বৈশিষ্ট্য অর্থাৎ চিড়ে প্রসাদ, সেই চিড়ে প্রসাদ সমেত মিষ্টান্ন দিলে কিরকম কি খরচ পড়ে। এই মন্দিরে আরো একটি বিশেষ বৈশিষ্ট্য যে এখানে যারা মানসিক করেন সন্তানের জন্য, সন্তান হওয়ার পর ছেলে হলে ছেলে পুতুল এবং মেয়ে হলে মেয়ে পুতুল দেওয়ার রীতি রয়েছে। তো দাদার কাছ থেকে আমরা জেনে নেব যে এখানে পুতুলের কি কি প্রাইস রয়েছে বা এই যে পুতুলের যে নিয়ম দেওয়ার নিয়ম কি রয়েছে। দাদা,
পুতুলের নিয়ম হচ্ছে মন্দিরে রেখে মন্দিরে আগে স্লিপ করবে, নাম লেখাতে হবে। নাম লেখানোর পর মন্দিরে রেখে গলায় মালা কোমরে ঘুমসি পরিয়ে তিনবার প্রদক্ষিণ করে ওখানে প্রণাম করে রেখে।
আচ্ছা দাদা, আপনার কাছে যে পুতুলগুলো রয়েছে এই ছেলে পুতুল এবং মেয়ে পুতুলের দামগুলো কিরকম রয়েছে?
30 টাকা থেকে 50, 100, 150, 200।
30 থেকে 150 টাকা অবধি ছেলে পুতুল এবং মেয়ে পুতুল রয়েছে। আচ্ছা, ধন্যবাদ।